কৃষক যারা কৃষকই কাজ করে তাদের দুঃখ বেদনা কতটুকু সে বিষয় নিয়ে কথা বলবো অল্প সময়। তার আগে বলে রাখি যে আমিও কিন্তু একজন ছোটোখাটো কৃষক। আর কৃষিকাজ একমাত্র আমাদের জীবনের সংসার চালানোর ক্ষেত্রে এক নম্বর এবং সবচেয়ে প্রধান। হয়তো কৃষক হওয়ার সুবাদে যে প্রবলেমগুলো ফেস করতে হয় সেই বিষয় নিয়ে অল্প সময় কথা বলবো। যদিও আমার চ্যানেলের ক্যাটাগরির সাথে আমার ভিডিওর কোনো মিল নেই, তারপরেও চেষ্টা করব যে আপনাদেরকে কিছু দেখানো আমার ব্যক্তিগত সম্পর্কে। যে যেহেতু আমার চ্যানেলে অনেক দিন যাবৎ কোনো ভিডিও দেইনি সময়ের অভাবে, যার জন্য আজকে কৃষক সম্পর্কে বা কৃষি সম্পর্কে হয়তো কৃষকরা গ্রাম অঞ্চলে যে যে প্রবলেমগুলো ফেস করে বিশেষ করে সেই বিষয়গুলো নিয়ে আজকে আপনাদের সঙ্গে কথা বলবো। চলেন অল্প সময় আপনারা অল্প সময় আমাকে দেন। তার প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে গরুটা দেখতে পাচ্ছেন, তারপর পাট ক্ষেত দেখতে পাচ্ছেন, আর পাট ক্ষেতের ওপাশটায় আমার বাড়ি, গ্রামের বাড়ি একদম। আমরা গ্রামে বসবাস করি। অবস্থা একদম তার মানে কোনো মতে আর কি চলে, কোনো মতে চলা যায়। তারপর একটা কথা হচ্ছে যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমাদের। তবে এই যে বর্তমান ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এই ক্ষেতটায় কিন্তু ধান রয়েছিল। আর ধানগুলো যদিও ধান একটু ভালোই হয়েছিল, তারপরও বানপানির কবলে পড়ে ধান কিন্তু পরিপূর্ণ আমরা পাইনি। তার বেশিরভাগ ধানই কিন্তু নষ্ট হয়ে গেছে। আর এখন যে প্রবলেমটা আপনাদেরকে বলবো, যে সমস্যাটা বলবো, যে পাট ক্ষেতটা দেখতে পাচ্ছেন, সেই পাট ক্ষেতটা কিন্তু ইতিমধ্যে অনেক বড় হওয়ার কথা ছিল, কিন্তু পানি আসার ফলে, বানপানি আসার ফলে পাট আর বড় হতে পারেনি, যার জন্য পাটগুলো তার মানে অত একটু ভালো হয়নি। তবে এখন দেখাবো আপনাদেরকে যে বর্তমান যে জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি সে জায়গায় কিন্তু একটি সেলো মেশিনের তার মানে যা বলে আর কি, খেতে সেচ দিতে গেলে মানে পানি দিতে গেলে যে সকল বস্তু লাগে, মানে তার মধ্যে একটা প্রধান বস্তু হচ্ছে সেলো মেশিন। এসে সেলো মেশিনের একটি তার মানে সেলো মেশিন বানিয়েছিলাম এখানে, আর এটার মাধ্যমেই আমরা ধান ক্ষেত করেছিলাম। আর ধান ক্ষেত যখন করেছিলাম তখন কিন্তু অনেক কষ্ট হয়েছিল হয়তো খেতে পানি দিতে গেলে। আর দয়া করে ভিডিওটাকে লাইক করে দিবেন, লাইক করে দিবেন। তারপর আপনাদের দেখাচ্ছি যে কৃষকদের কি কি প্রবলেম ফেস করতে হয়, বিশেষ করে যারা গ্রাম অঞ্চলে বা বিশেষ করে যারা চর অঞ্চলে বসবাস করে যেসব কৃষকরা, সে বিষয় নিয়ে আপনাদেরকে কথা বলছি আমি। দেখুন, বর্তমান আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি সেটা কিন্তু একটা তার মানে ফসলের মাঠ, যদিও বর্তমান ফসল নেই। এই ফসলটা অনেকদিন আগে তার মানে ধানটা তার মানে আমরা ধান ক্ষেত করেছিলাম, সেখানে ধান ক্ষেত বর্তমান নেই। তো খুব তার মানে কাঁচা থাকা অবস্থায় যখন ধান পাকে সেই সময় কিন্তু কাটতে পারিনি আমরা। যখন ধানটা কাঁচাই ছিল তার মধ্যে বানপানি এসে যায়, আর বানপানি আসার ফলে ধানগুলো তার মানে কি বলে আর কি, চার ভাগের এক ভাগ ধানই নষ্ট হয়ে যায়, যার জন্য খুব একটা লাভ হয়নি।
তারপর মূল পয়েন্ট এখন আপনাদেরকে বলবো, আমি মূল বস্তুটা দেখাবো। আমরা আবারও ধান ক্ষেত করব, তার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর সেই জন্য আমরা আবারও তার মানে ধানের জ্বালা বা বিধান যে কেউ না বলে, আর যে যেটা বলতে পারে সেই বিষয়ে সেটাই বলছি আমি, যে বর্তমান যে ধান ক্ষেত করার জন্য যে সকল ধানের চারা লাগে, সেই চারাগুলো আমরা এখানে ফেলিয়েছি, এখানে দিয়েছি। দেখেন কি অবস্থা হয়ে গেছে। তো আমরা যারা গ্রাম অঞ্চলে, বিশেষ করে চর অঞ্চলে যে সকল কৃষকরা বসবাস করে, তাদের কৃষিকাজে কতটা কষ্ট হতে পারে আর কতটা ক্ষতি দেখেন। এখানে ধান ক্ষেত করব, যার জন্য খুব আশা করে আমরা বিধান মানে বিছন ধান যেটাকে বলা হয়, সেটা আমরা তার মানে এখানে রোপণ করেছিলাম। দেখেন কি অবস্থা করেছে, বিশেষ করে ইঁদুর আর অন্যান্য পাখি, তারা কিন্তু এই ধান গাছগুলোকে তার মানে একেবারে নাস্তানাবুদ করে দিয়ে যাচ্ছে। দেখুন, কমসে কম 2 বিঘা জায়গা আমরা ধান ক্ষেত করব, তার জন্য এখানে অল্প বিছন মানে বিধান, আর আরেকটু আছে অন্য জায়গায়, আর কি সমপরিমাণ। কিন্তু এর মধ্যে কিন্তু এই বিধানটুকুর কিন্তু এই অবস্থা। দেখেন, আমরা ভেবেছিলাম যে এখানে কোন ধরনের অসুবিধা হবে না, কিন্তু ইঁদুরের গর্ত কিন্তু আমাদের সেই স্বপ্নটাকে ভঙ্গ করে দিচ্ছে। এই দেখেন, এদিক দিয়ে ইঁদুর বেরিয়ে এসে ধানগুলোর তার মানে গাছটা কেটে ফেলে দিয়ে তারপর ধানগুলো খেয়ে আবার একই গর্তে আবার লুকিয়ে পড়ে ইঁদুর। কিন্তু এটার জন্য কী করা উচিত এখন আপনারা বলুন। আমি চিন্তা করছি, আমাকে অনেকে তার মানে আমাকে পরামর্শ দিচ্ছে যে ইঁদুর মারার যে বিষ মানে কীটনাশক জাতীয় বস্তু পাওয়া যায় সেগুলো আনলে, কিন্তু ওটা করলে ইঁদুরগুলো একেবারে জানে মারা যাবে। আমি চাই না যে ইঁদুরগুলো জানে মারা যাক, কারণ তারাও জীবন সংগ্রাম করে বেঁচে থাকে। কিন্তু এই ক্ষতিটা দেখেন, এখন যদি আমি চারপাশ দিয়ে বেড়া দিয়ে দেই, সেখানে কিন্তু বেড়া দিলে কি হবে? হ্যাঁ, বেড়া দিলে অন্যান্য বস্তু আসতে পারবে না, যেমন ছাগল, ভেড়া বা গরুর বাচ্চা, এসব আসতে পারবে না। কিন্তু ইঁদুর তো বেড়া মানবে না। এই যেখানে গর্ত রয়েছে, একবার সেই গর্তগুলোতে মাটি দিয়ে আমরা একটু পুড়িয়ে দিয়েছিলাম, তারপরেও পুনরায় একটার জায়গায় এখন তিনটা হয়ে গেছে। দেখেন, তিনটা হয়ে গেছে। আর এই সকল গর্ত দিয়ে ইঁদুর এসে করে কি, ইঁদুর এসে এই সকল গর্ত দিয়ে এই ধানগুলোর কি অবস্থা করেছে দেখুন। সেটাকেই বলছি যে চর অঞ্চলে যে সকল কৃষক বসবাস করে, নিজেদের সংসার চালানোর তাগিদে যারা ক্ষেত খামার করে, তাদের এই অবস্থা। দেখুন, ধানগুলোকে তার মানে ইঁদুরে খেয়ে শুধুমাত্র ধানের খোসাগুলোকে রেখে আর ধানের গাছগুলোকে কেটে তারপরে ইঁদুর চলে যায়। সকালে এসে দেখি যে এই অবস্থা হয়ে গেছে। এখন এখানে যদি আমি কীটনাশক দেই, তাহলে ইঁদুরগুলো একেবারেই মারা পড়ে যাবে। আর যখন ইঁদুর মারা পড়ে যাবে, তখন কিন্তু পরিবেশটা একেবারে তার মানে পরিবেশটা ভালো হবে না। আর বিশেষ করে জীবন হত্যা করা, সামান্য ধানের জন্য ওদের জীবনকে শেষ করে দেওয়া, এটাও একটু তার মানে বিবেকে বাধে, যার জন্য করতে পারছি না। এখন আমার করণীয় কি, দয়া করে একটু কমেন্ট করে যদি জানান তাহলে ভালো হবে। আর দয়া করে ভিডিওটি লাইক করে দিন। আমার যে ভাই ভিডিওটি দেখছেন, দয়া করে লাইক করে দিন। লাইক করলে বুঝবো যে আপনারা হয়তো আমার ভিডিও দেখে কিছু একটু মজা পেয়েছেন, বা আমি মজা দেওয়ার ছলে বলি নাই, আমি বলছি তার মানে আমি পরামর্শ চাচ্ছি যে এখন কী করতে পারি।
এখন আমার করণীয় কি? কারণ দেখেন যে আমি বর্তমান যে জায়গায় রয়েছি, এটা হলো একটা ফসলের মাঠ। আর এটা আমাদের, তার মানে এখানে আমরা ফসল ফলিয়েছিলাম, ধান ক্ষেত করেছিলাম। এই দেখেন ধান ক্ষেত, তার মানে ধান ক্ষেতের এখন আমি যে বললাম যে অধিকাংশ ধান কিন্তু আমরা তুলতে পারিনি, মানে কাটতে পারিনি। তার মানে অসময়ে বানপানি এসে সমস্ত ধান নষ্ট করে, তার মানে চার ভাগের তিন ভাগ ধান আমরা কোনো মতে পেয়েছি, আর বাদ বাকি এক অংশ ধান তার মানে নষ্ট হয়ে গেছে। দেখেন ধানের গাছ যেভাবে হয়েছে, এতে করে যদি আবারও যদি এখানে যত্ন করা যায়, এই ধানগুলো কিন্তু আবারও হয়ে যাবে, কিন্তু এতে তো আর পোষাবে না, যার জন্য আমরা আর এটার মাথা মারছি না। আর সিজন বুঝে ধানের রোপণ করতে হয়, মানে এই সিজনের ধানটা বেলেগ, আর আমরা যে বর্তমান যে এখানে যে ধানটা ছিল এটা সিজনটা বেলেগ, অন্য সিজন তার মানে। তো কি আর করার, আল্লাহ যার কপালে যতটুকু আহার রেখেছে ততটুকু আসবেই, বা যতটুকু আল্লাহ লিখে নেই, মানে আমাদের কপালে নেই, আমরা যতই চেষ্টা করি সেটুকু আর আমাদের দ্বারা সম্ভব হবে না। ঠিক সব কিছু ভালো মন্দ সব কিছু আল্লাহর পক্ষ থেকে আসে, মানে আমাদেরকে যে সৃষ্টি করেছে সেই সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসে। তো এখন বলতে চাচ্ছি যে আপনাদেরকে যে ভিডিওটি দেখালাম যে ধান গাছগুলো যেভাবে ইঁদুরে উৎপাত করে নষ্ট করে দিচ্ছে, এগুলোর থেকে বাঁচার উপায় কি? তাদেরকে যাতে ইঁদুরগুলো মারা না পড়ে, ইঁদুরগুলো যাতে ঠিকঠাক থাকে, কারণ তাদেরও বেঁচে থাকার অধিকার আছে, সমান অধিকার আছে। যেমন আমাদের বেঁচে থাকার অধিকার আছে, ঠিক তেমনি ইঁদুরগুলোরও বেঁচে থাকার অধিকার সম্পূর্ণ আছে। তো এখন কি আর করার, তো আগামী ধান ক্ষেত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। আর বিশেষ করে আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, দয়া করে একটু লাইক করে দিন। আর আমি ইতিমধ্যে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য ভিডিও বানিয়ে যাতে আপনাদেরকে একটু আনন্দ দিতে পারি, বা শিক্ষামূলক ভিডিও, সিনেমা পারপোজ ভিডিও আপনাদের সম্মুখে তুলে ধরবো বলে আশা রাখলাম। আর এখন বর্তমান আমি আমার বাসস্থান হলো, মানে যেখানে আমি বসবাস করি সেই জায়গাটা হচ্ছে ভারতের আসাম, আসাম রাজ্যের ডিস্ট্রিক্ট নলবাড়ি, নলবাড়ির একটি অংশ মুকালমুয়া বলে, আর সেই মুকালমুয়ার চর অঞ্চল জায়গায় আমরা বসবাস করি। আর এখানে আমার মতো অনেক লোক রয়েছে, যারা আমার মতো অনেক লোক মানে বলতে গেলে কি প্রায় 100% লোকই কিন্তু কৃষি নির্ভর জায়গা এগুলো। এখানে সবাই তার মানে ক্ষেত খামারের উপর নির্ভর করে তাদের ফ্যামিলি তারা ভরণ পোষণ করে থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটি লাইক করে দেন, আগে বলেছি একটি কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। কারণ আমরা বর্তমান যে জায়গায় রয়েছি, যে জায়গায় বসবাস করছি, দেখেন অন্যদিকে সরকার, একটি কথা না বললেই নয়, খুব খারাপের কথা, খুব দুঃখ লাগে ভাই, যখন আমরা একটি জায়গায় জন্ম নিয়ে আমরা আল্লাহ তাআলা আমাদেরকে আসামের মাটিতে পাঠিয়েছেন, আমরা এখানে জন্ম নিয়েছি, কিন্তু এখানে জন্ম নেওয়ার পর এমন একটি সরকারের সম্মুখীন আমরা হয়েছি যা কিনা যার জন্য আমরা মোটেও দায়ী নই। সেটা হচ্ছে আমাদের বসতি করা যে সকল বাড়িঘর, আমাদের ক্ষেত খামার, আমাদের অর্থ সম্পদ, সবগুলোকেই সরকার নিজেদের ভোট ব্যাংকের স্বার্থে তারা কিন্তু বাজেয়াপ্ত করছে। আর বিভিন্ন জায়গায় তাদের পলিটিক্সের শিকার হচ্ছে, বিশেষ করে আমাদের পিছপড়া মানুষ যেগুলো, মানে মুসলমান মানুষ, তারা কিন্তু সবসময় পলিটিক্সের শিকার হয়ে তাদের ঘর বাড়ি হারাতে হচ্ছে। ইতিমধ্যে আসামে কিন্তু উচ্ছেদ অভিযানটা সরকারের কিন্তু একেবারে খুব জোরদার রয়েছে। যারা অন্যান্য দেশ থেকে দেখছেন আমার এই ভিডিওটি, দয়া করে আপনারা দোয়া করবেন যাতে এই সমস্ত থেকে আল্লাহ আমাদেরকে রেহাই দেয় আর সরকারকে যাতে সঠিক বুঝ আল্লাহ দান করে। কেননা বর্তমান যে জায়গায় আমরা রয়েছি, যেখানে রয়েছি, সেখানে একটা কুকুরের যে যতটুকু নিরাপত্তা আছে, একটা গরুর যতটুকু নিরাপত্তা আছে, আমাদের মানুষগুলোর ততটুকু নিরাপত্তা নেই। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে। আমরা যখন জন্ম নিয়েছিলাম এই জায়গায়, তখন কিন্তু আমরা ভেবেছিলাম যে আমরা সবাই মিলেমিশে থাকবো বা এই দেশটাই আমাদের জন্য। কিন্তু এখন দেখছে না, আমাদেরকে তার মানে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে। খুব কষ্ট লাগে ভাই। যারা দেশে বিদেশে রয়েছেন, সংসারের তাগিদে, টাকা পয়সা ইনকামের স্বার্থে, তারা কিন্তু জানেন যে দেশের জন্য আপনারা কি কি করতে পারেন। কিন্তু আমাদের দেশের মধ্যেই কিন্তু আমাদেরকে বিদেশি সাজিয়ে, বিশেষ করে তথাকথিত বিদেশি সাজিয়ে আমাদের অনেক ভাইদেরকে শাস্তি দিচ্ছে। তারপর একটা কথা হলো, তাদের সম্পত্তি যেটা তারা তাদের, সরি, মাটি বাড়ি যে সকল লোক তার মানে ক্রয় করেছে, কিনেছে হিন্দুদের কাছ থেকে, সেখানেও তারা থাকতে পারছে না। আর তাদের মাটি বাড়িগুলোকে ইতিমধ্যে তাদেরকে, তাদের যত বাড়ি ঘর রয়েছিল, কাবাই কেউ কেউ ধরুন অনেক দিন কষ্ট করে পরিশ্রম করে কিছু টাকা জমিয়ে একটি স্বপ্নের ঘর তৈরি করেছে, সেই ঘরটাতে বুলডোজার লাগিয়ে, সেই ঘরটাতে বুলডোজার লাগিয়ে সেই ঘরটাতে সাথে মিশিয়ে দেওয়া হচ্ছে এই আসামের মাটিতে। বিশেষ করে খুব দুঃখের সাথে বলতে হয়, আসাম সরকার অনেকগুলো কাজ ভালো করেছে, কিন্তু যে এই কাজটা যে করছে একেবারে অমানবীয়। আর এটা কোনো বুদ্ধিমান লোক কখনো এটাকে সাপোর্ট করতে পারে না, এর সমর্থন করতে পারে না, সমর্থন করার কোনো অধিকার নেই এই বিষয়গুলো নিয়ে। আজকে ধুবড়ি ডিস্ট্রিক্টে যে সকল উচ্ছেদ হচ্ছে, সেখানে কিন্তু অনেক লোক তারা মাটির পাট্টা নিয়ে, যেমন আমাদের এখানে জমিনের পাট্টা বলে, যেমন মাটি কিনলে তার পাট্টা থাকে, মেয়াদি মাটি হলে, তো সেই সকল পাট্টাও কিন্তু কোনো মূল্যায়ন পাচ্ছে না, বিশেষ করে মুসলমান হওয়ার সুবাদে। মোকালমোয়া বাকরিকুচিতে একটি উচ্ছেদ হয়েছিল, আপনাদেরকে বলছি।
দয়া করে শুনবেন একটু। মুকালমুয়া বাকরিকুচিতে তার মানে 432 বিঘা জমি, তার মানে তাদের ভাষ্য অনুযায়ী সেটা সরকারি ভূমি, সেখানে তারা সেটাকে উচ্ছেদ করে দিয়ে সরকারের তার মানে তারা ওই ওদের নিজেদের প্রকল্প সেখানে করবে। কিন্তু যখন উচ্ছেদ অভিযান শুরু হলো, দেখলাম 100 বিঘারও কম জমি তারা দখল করতে পেরেছে, আর বাদ বাকি হিন্দু থাকার জন্য সেগুলো আর নেই নাই। আর যে যে জায়গা মুসলমানদের বাড়ি ঘর ছিল সেগুলোই শুধুমাত্র ভেঙে দিয়েছে, আর বাদ বাকি বাড়ি তারা ভাঙতে পারেনি। কারণ তাদের টার্গেট ছিল শুধুমাত্র মুসলমানদেরকে অত্যাচার করা, এছাড়া আর অন্য কিছু নয়। তো যদি আমার এই ভিডিওতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে মাফ করে দেবেন। আর আজ এ পর্যন্তই, ধন্যবাদ।